সাহাবীদেরকে বললেন আল্লাহর জন্য দান করো। সাহাবীরা চলে গেলেন বাড়িতে। ওমর রাদিয়াল্লাহু আনহু আসলেন, পুরো সম্পত্তিকে দুই ভাগ করে অর্ধেক নিয়ে এসে, ইয়া রাসূলুল্লাহ, অর্ধেক আমার পরিবার জন্য রেখে বাকি অর্ধেক আল্লাহর জন্য দান করে দিয়েছি, অর্ধেক দান করে দিয়েছি। ওমর অর্ধেক, ইয়া রাসূলুল্লাহ অর্ধেক। সাহাবীরা অপেক্ষা করতে লাগলেন, আজকে মনে হয় ওমর এগিয়ে যেতে পারে, কিন্তু আবার ভাবতে লাগলেন যে সব সময় আমলের দিকে আরেকজন সাহাবী এক নম্বরে থাকে, তার নাম আবু বকর রাদিয়াল্লাহু আনহু। অপেক্ষা করতে লাগলেন যে আসুক, দেখি আছে কি পরিমাণ দান করেন, কয় পার্সেন্ট দান করে দেখি। ওমর তো 50% দান করেছে, 50%। তো আবু বকর কতটুকু দান করে দেখি। ডাকলেন, আবু বকর আসো। আসলেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে এগুলো আল্লাহ রাস্তা দান করার জন্য নিয়ে এসেছি। ইয়া আবা বাকরিন মা আবকাইতা লি আহলিক, আল্লাহ এত সম্পদ তো পরিবার জন্য কতটুকু রেখে আর কতটুকু নিয়ে এসেছো? ওমর তো অর্ধেক রেখে আর অর্ধেক এনেছে, তুমি কতটুকু রেখে কতটুকু এনেছো? ইয়া রাসূলুল্লাহ, আমার পরিবারের কাছে কতটুকু রেখে এসেছি জানতে চাচ্ছেন? আমার পরিবারের কাছে আবকাইতু লাহুম আল্লাহ ওয়া রাসূলাহু, আমি আমার পরিবারের কাছে আল্লাহর তার রাসূলকে রেখে আমার বাকি সমস্ত সম্পত্তি আল্লাহর জন্য দান করে দিয়েছি। আল্লাহ বলেন, সেই তুলনায় আপনি কি করেছেন আর আমি কি করেছি? সেই তুলনায় আপনার কি আছে আর আমার কি আমল আছে? কিয়ামতের মাঠে যে আল্লাহর সামনে দাঁড়ায় বলবেন, মালিক তোমার জন্য এই আমল করেছি, বলার মতো আমল আপনার কি আছে আর আমার কি আছে? আবু দাহদা রাদিয়াল্লাহু আনহু তিনি দাঁড়িয়ে আছেন, আবু লুবাবা তার পাশে। এক এতিম এসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়ির পাশে একটা খেজুর গাছ, খেজুর গাছের খেজুর পরে এটা নিয়ে মাঝে মাঝে আবু লুবাবার সাথে আমার একটা দ্বন্দ্ব তৈরি হয়। ইয়া রাসূলুল্লাহ, একটু আবু লুবাবা এই যে আছে ওনাকে একটু বুঝায় বলে ওই খেজুর গাছটা আমার জন্য কিনে দেন, আমার জন্য ব্যবস্থা করে দেন। আবু লুবাবাকে ডাকলেন, দেখে বললেন, আবু লুবাবা, এতিম তো দুনিয়ার সবার আবদার ফিরিয়ে দেওয়া যায়, এতিমের আবদার তো ফিরাতে পারি না। আবু লুবাবা, তোমার যে খেজুর গাছ আছে, এই খেজুর গাছটা তুমি এই এতিমকে দিয়ে দাও, বিনিময়ে আল্লাহ তোমার জন্য জান্নাতের জান্নাতি খেজুর গাছ দান করবে। আল্লাহু আকবার। দাও, এতিমকে দিয়ে দাও। ইয়া রাসূলুল্লাহ, সে আমাকে বলেছে, কুলতু লাহু, আমি তাকে বলেছি, লা আবিউ, আমি এই গাছ বিক্রি করব না। ইয়া রাসূলুল্লাহ, আমি বিক্রি করব না। কিছু মানুষ আছে গাছের পাগল, জমির পাগল, না খেয়ে মরে যাবে, এক ডিসিম জায়গা বিক্রি করবে না। অসুস্থ ডাক্তারের কাছে নিবে, ছেলেরা বলে যে একটা সাইন দেন, কেন? ওই জায়গা একটু বিক্রি করে আপনার চিকিৎসা, খবরদার মইরা যেমন তাও ভালো, এক ডিসিম জায়গা বিক্রি করবে দূরে থাক, দান করবে দূরে থাক, বিক্রি করতে পর্যন্ত রাজি নেই।
তো আমি বিক্রি করবো না। চলে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব ব্যথিত হলেন। পাশে আবু দাহদা ছিলেন। আবু দাহদা আল্লাহ রসুলকে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আবু লুবাবাকে বলেছেন সে যেন খেজুর, এই ছেলে কই যা ভাই, প্রস্রাবে ধরছে? তোমার যদি প্রস্রাবে ধরে তো আমারও ধরছে, আমি যাই, আমি যাব। বেশি ধরলে অনুমতি নিয়ে যাবেন, নাহলে কি উঠতে পারবেন না। রাজি আছেন ইনশাআল্লাহ? রাজি আছেন? ঘুমাই গেছেন মনে হয়, ঘুমাই গেছেন? জেগে আছেন? কে কে ঘুমাইছেন দুই হাত তুলে দেখান। দুই চারজন ঘুমাইছে নাকি? মাশাআল্লাহ, একটু তাকবীর দেন, নারায়ে তাকবীর। হয় নাই। তাকবীর দেওয়ার জন্য হাত তুলতে হয়, কি তুলতে হয় বলেন? হাত। যাদের হাত নাই তার আবার পা তোলার দরকার নেই। এক নম্বরে হাত তুলে তাকবীর দিবেন, দুই নম্বরে মুখে যাদের পান আছে তাকবীরটা বাড়িতে গিয়ে দিয়েন, এখানে তাকবীর দিয়ে কারো সাদা জামা লাল বানানোর দরকার নেই। হাত খুলে, মুখ খুলে, প্রাণ খুলে নারায়ে তাকবীর। মাশাআল্লাহ। বলেন ইয়া রাসূলুল্লাহ, আপনি আবু লুবাবাকে বলেছেন খেজুর গাছ এই এতিমকে কিনে দিলে, এতিমকে দিলে জান্নাতে খেজুর গাছ পাওয়া যাবে, আর জান্নাতের খেজুর গাছ পাওয়ার মানেই তো জান্নাতের মালিকানা পাওয়া, জান্নাতের সুযোগ পাওয়া। ইয়া রাসূলুল্লাহ, আচ্ছা সে রাজি হয় নাই, বুঝে নাই, আমি যদি ওই খেজুর গাছটা কিনে এই এতিমকে দিতে পারি তাহলে সেই জান্নাতের মেহমানদারি, জান্নাতি খেজুর গাছ আমি পাবো কিনা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমিও পাবে, তুমিও পাবে, চেষ্টা করো। চলে গেলেন আবু লুবাবার কাছে, গিয়ে হাতটা ধরে, ভাই আমার একটা আবদার নিয়ে এসেছে। কি? আবু লুবাবা, ওই যে এতিমদের জন্য খেজুর গাছ চেয়েছে, তুমি হয়তো মনে করেছো যে তোমাকে টাকা পয়সা কম দিবে এই জন্য তুমি বিক্রি করতে চাও নাই। আমি আবু দাহদা, আল্লাহ আমাকে অর্থ দিয়েছেন, শোনো এই খেজুর গাছটা আমার কাছে তুমি বিক্রি করো। আবু লুবাবা, অর্থ টাকা পয়সা কত লাগবে বলো, তুমি যা চাইবে তাই দিব, কিন্তু বিনিময়ে খেজুর গাছটা লাগবে। আল্লাহু আকবার। কত লাগবে বলো, কত টাকার দরকার তোমার বলো। সে ওই তেরা মানুষ, তেরা তখন বুঝে নাই, পরে সে আফসোস করেছে, পরবর্তীতে সেই এই কাজের জন্য সে আফসোস করেছে। সে একই তেরামি করে, লা আবি, আমি কিছুতেই বিক্রি করবো না, আবি কিছুতেই আমি বিক্রি করবো না, আমি বিক্রি করবো না, রাজি হন নাই। আবু দাহদা এবার বলছে, আচ্ছা ঠিক আছে আবু বাবা, বুঝতে পেরেছি গাছটা তোমার খুব পছন্দের। আচ্ছা, বুস্তানু আবি দাহদা, মদিনার সেই বিশাল খেজুর বাগান, 600-র উপরে গাছ আছে, ওই বাগানটা চিনো? হ্যাঁ, চিনবো না কেন, এটা তো বুস্তানু আবি দাহদা মশহুর, খুব প্রসিদ্ধ বাগান, সবাই চিনে, মারুফ, সবাই চিনে। ও আচ্ছা তাই, শোনো, আনা আবু দাহদা, আর সেই খেজুর বাগানটা আমার, সেই বাগানে একটা ঘর করেছি অনেক চমৎকার করে, তোমার এই একটা খেজুর গাছের জন্য যদি আমার পুরো বাগান, পুরো জমি, পুরো গাছ, পুরো ঘর দিয়ে দিই তাহলে রাজি হবে কিনা? আবু লুবাবা আসমান থেকে পড়লেন, কি বলো তুমি, একটা গাছের জন্য পুরো বাগান, জমি, আবার ফল, আবার গাছ, আবার ঘর সহ কেন রাজি হব না? তাহলে চুক্তি করো, চুক্তি। হ্যাঁ, চুক্তি করতে রাজি আছি। চুক্তি হয়ে গেল। আল্লাহ রসুলের কাছে গিয়ে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, এই যে চুক্তি করেছি, খেজুর গাছটা আমি নিতে পেরেছি, কি করে নিলা তুমি, কি করে নিলা? ইয়া রাসূলুল্লাহ, আমি ওই একটা খেজুর গাছ কিনতে গিয়ে আমি আমার পুরো বাগান, ঘর, জমি, ফসল সব দিয়ে দিয়েছি। আবু দাদা কেন? ইয়া রাসূলুল্লাহ, আপনি না বলেছেন ওই গাছটা কিনে দিলে জান্নাতের মেহমানদারি পাওয়া যাবে। ইয়া রাসূলুল্লাহ, ওই জান্নাতের আশায় পুরো বাগান, ঘর, জমি, ফল সব দিয়ে দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ বলেন আমি জান্নাতের ঘর পাবো কিনা? আবু দাদা শুধু জান্নাতের ঘর নয় আর গাছ নয়, বরং তোমাকে আল্লাহ জান্নাতের জান্নাতি মেহমানদারি করবে। আল্লাহু আকবার। বাসায় চলে গেলেন। বিবি তাড়াতাড়ি ঘর থেকে বের হও। কেন স্বামী, কি হয়েছে? বিবি বাগান বিক্রি করে দিয়েছি। আরে কি বলেন স্বামী, এত সুন্দর ফল হয়, এই বাগান কেউ বিক্রি করে? হ্যাঁ বিক্রি করে দিয়েছি বিবি। কি বলেন স্বামী, তো ঘর থেকে কেন বের হবো? ঘর সব বিক্রি করেছি, জমি জমি সহ, গাছ গাছ সব বিক্রি করেছি। স্বামী তাহলে কত দামে বিক্রি করেছেন? বিবি চওড়া দামে বিক্রি করেছি, চওড়া দামে, পৃথিবীর সবচেয়ে সেরা দামে বিক্রি করেছি। স্বামী বলেন না কত দামে বিক্রি করেছেন? বিবি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একটা গাছ ওই এতিমকে দিলে জান্নাত পাওয়া যাবে। ওই জান্নাতের আশায় আমি আমার পুরো বাগান দিয়ে দিয়েছি, পুরো ঘর দিয়ে দিয়েছি, পুরো জমি সহ দিয়ে দিয়েছি। বিবি তুমি কি রাগ করেছো? বিবি তুমি কি মন খারাপ করেছো? বিবিও ছিলেন মাশাআল্লাহ বিবির মতো, বললেন রবিহাল বাইয়ু, রবিহাল বাইয়ু। আরে স্বামী রাগ করার কি আছে, আপনি তো দুনিয়ার সবচেয়ে সেরা দামে বিক্রি করেছেন, যেই দামে আপনি বিক্রি করেছেন পৃথিবীর কেউ সেই দাম দিতে পারবে না। আল্লাহু আকবার। বলেন আপনার আমার জীবনে এমন কি আছে?